হচ্ছে শট, দেখা যাক গোল করতে পারে কি না। দর্শক গেস করুন গোল করতে পারবে কি, কোন দল জিতবে। সুন্দর গোল,
এন্টারপ্রাইজ।
সুন্দরভাবে গোল করে দিল দর্শক। এখন যাচ্ছে নাইজেরিয়ান অর্থাৎ ফরেনার প্লেয়ার, দেখা যাক কি করে।
এবার মুজিবুর ইসরাফিল ফোন শহর মরিচ গিয়েছে প্রথম চেষ্টার জন্য।
মরিচ শটে মরিচ, দেখা যাক গোল করতে পারে কি না। শট নিচ্ছে মরিচ, গুটি গুটি পায় এবং শট এবং সেভ,
এটা কিন্তু একেবারে শকিং ছিল, সেভ দিয়েছে তাজমিন এন্টারপ্রাইজ।
দুর্দান্ত শট কিন্তু সেভ দর্শক, দারুণ সেভ দিল।
কেজিএন বিল্ডার্স এবং তালদি ফ্রেন্ডস একাদশ দুটি দলকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। কেজিএন বিল্ডার্স হাটপুকুরিয়া এবং তালদি ফ্রেন্ডস একাদশ দুটি দলকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। খেলায় নজর রাখবো তাজমিন এন্টারপ্রাইজ এবং মুজিবুর অ্যান্ড ইসরাফিল ফোন শহর।
দ্বিতীয় গোল, দ্বিতীয় শট,
ইতিমধ্যে টাই ব্রেকারের এক শূন্য গোলে এগিয়ে রয়েছে তাজমিন এন্টারপ্রাইজ। একটা সেভ দিয়েছে তাজমিন এবং একটা গোলও করেছে তাজমিন।
দেখা যাক আবারও গোল করতে পারে কিনা দর্শক। অলরেডি একটা গোল করে দিয়েছে তাজমিন এন্টারপ্রাইজ, অলরেডি একটা গোল করে দিয়েছে দর্শক। দ্বিতীয় গোল এবং গোল, সুন্দর, গোলকিপারকে অন্য সাইডে ফেলে অন্যদিকে গোল করে দিল দর্শক।
তাজমিন এন্টারপ্রাইজ পরবর্তী প্রচেষ্টাতেও সফল। এবার মুজিবুর ইসরাফিল ফোন শহরের পক্ষ থেকে সামিম গেছে, দেখা যাক সামিম সফল হয় নাকি ব্যর্থ।
এখন শট নিচ্ছে শামীম, অলরেডি আগের আগের শটে কিন্তু মিস করে গিয়েছে দর্শক, আগের শটে সেভ হয়ে গিয়েছে। দেখা যাক এটাও কি সেভ হবে নাকি গোল। সুন্দর গোল, হালকা শট এবং গোল।
এটাতে একটা সফলতা এসেছে মুজিবুর ইসরাফিল ফোন শহরের খাতা।
ইতিমধ্যে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে, এক শূন্য গোলে কিন্তু এই সরি দুই এক গোলে এগিয়ে তাজমিন এন্টারপ্রাইজ, দুই এক গোলে এগিয়ে তাজমিন এন্টারপ্রাইজ।
কেজিএন বিল্ডার্স এবং তালদি ফ্রেন্ডস একাদশ দুটি দলকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছে।
কেজিএন বিল্ডার্স এবং তালদি ফ্রেন্ডস একাদশ দুটি দলকে প্লেয়ার লিস্ট সাবমিট করার জন্য অনুরোধ করছে। K G N builders and Taldi friends একাদশ, you are requested to submit your player list.
খেলায় কিন্তু তাজমিন এন্টারপ্রাইজ জিতে যায়, তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু গোল করে সেই সমতা ফিরিয়ে এনেছিল এবং গোল, সুন্দর সেভ ছিল কিন্তু দর্শক।
Sahil, গোল সাহিলের পায়ে।
বলতে বলতে এই খেলায় কিন্তু জয়লাভ করলো তাজমিন এন্টারপ্রাইজ।